অশ্বিনীর চাকরির জীবনটা অনেকটা ডেভেলপড করবে, চাকরির জায়গাটা অনেকটা পজিটিভ হবে। চাকরি কেন্দ্রিক মেষ রাশির কিছু শুভ গাইডেন্স প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। 6 তারিখ পর্যন্ত পরিবার অলমোস্ট স্টেবল। 6 তারিখের পরে সিবলিংসের জায়গাটা বেটার হবে। 16 তারিখের পরে আরও আমি আপনাকে একটা কথাই বলবো, যারা ইন্টারভিউ দিতে চলেছেন ডিসেম্বর মাসে, যে কোনো ইন্টারভিউ যারা দিতে চলেছেন তাদের কিন্তু সময়টা কিছুটা হলেও পজিটিভ। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব ডিসেম্বর মাসে, ডিসেম্বর 2025 বছরের শেষ মাস এবং শেষ মাসে BONUS রাশিফল নিয়ে আজকে আলোচনা করব। তবে আপনারা জানেন যে BONUS মানে সামথিং এক্সট্রা, সামথিং নিউ, আর তার সাথে সাথে আমরা নক্ষত্রভিত্তিক প্রেডিকশনটাও করে ফেলি, তাই না? সো আজকেও তার ব্যতিক্রম হবে না। আজকেও আমরা নক্ষত্রভিত্তিক প্রেডিকশনের উপর নজর রাখব। মেষ রাশির মধ্যে আমরা তিন নক্ষত্রের জাতক জাতিকাদের অস্তিত্ব বা উপস্থিতি দেখেছি। অবশ্যই বলার অপেক্ষা রাখে না যে অশ্বিনী তাদের মধ্যে অন্যতম, দেবগণের নক্ষত্র অশ্বিনী, এবং ভরণী নক্ষত্র আছে যাদের জন্ম ভরণীতে, তাদের গণ হয় নরগণ, এবং অবশ্যই কৃত্তিকা, কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের দেবারিগণ বা রাক্ষসগণ। তিন নক্ষত্রের তিন ধরনের বৈশিষ্ট্য, তবে বেসিক বৈশিষ্ট্য কিন্তু এক, যে সবাই মঙ্গলের জাতক। হ্যাঁ, কেতুর প্রভাব থাকার কারণে অশ্বিনীর মধ্যে আমরা কিছু এক্সট্রা ক্ষমতা, এক্সট্রা বিষয় এগুলো কিন্তু লক্ষ্য করতে পারি। আবার শুক্রের প্রভাব থাকার কারণে ভরণীর মধ্যে আমরা কিছু অন্যান্য প্রভাব লক্ষ্য করতে পারি। এবং মোস্ট ইম্পর্টেন্ট আমরা নক্ষত্র কৃত্তিকার ক্ষেত্রে রবির প্রভাবটা দেখতে পারি। যাই হোক, আমি একদম হেলথ থেকে শুরু করব, প্রত্যেকটা ম্যাটারকে আলোচনা করব। 6 তারিখে রাশির অধিপতি নবমে যাবে। নবম মিন্স ভাগ্যস্থান। তাহলে অষ্টম, যদি অষ্টম নিজের রাশি ছিল, বাট অষ্টমের থেকে নবমে মঙ্গল অনেক কমফোর্টেবল হবে। অ্যাটলিস্ট এক্ষেত্রে কিন্তু আপনার স্বাস্থ্যজনিত বিভিন্ন বাধা থেকে মুক্তির একটা সম্ভাবনা রয়েছে। সো 2025-এর ডিসেম্বরে আমরা 6 তারিখের পর 7ই ডিসেম্বর থেকে বাকি সময়টা অন্ততপক্ষে এটা কনফার্ম যে মেষ রাশির স্বাস্থ্য উন্নতির জায়গা কিন্তু থাকবে।
এবং অনেকে হয়তো ক্রনিক প্রবলেমে আছেন, জটিল প্রবলেমে আছেন, অনেকে হয়তো কোনো একটা প্রবলেম বছরখানেক ধরে কন্টিনিউ করছেন এবং আপনি এখনও পর্যন্ত সুস্থ হতে পারেননি। যেটা ইম্পর্টেন্ট, যারা এখনও পর্যন্ত সুস্থতা পাননি, এখনও পর্যন্ত নিজেদেরকে সেই ধরনের সুস্থতার ক্ষেত্রে নিয়ে আসেননি, আমি মনে করি আপনাদের এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। 2025-এর ডিসেম্বর আপনার জন্য কিন্তু খারাপ নয়, এটা আগে বুঝতে হবে। ডিসেম্বর মাসে ফাইন্যান্সিয়াল জায়গাটা যদি একটু বোঝার চেষ্টা করি, দেখুন ফাইন্যান্সের জায়গা আপস অ্যান্ড ডাউন থাকছে। মাসের প্রথম দিকে এক ধরনের ফাইন্যান্স থাকবে, শেষের দিকে আর এক ধরনের ফাইন্যান্স থাকবে। ফাইন্যান্স নিয়ে এক্সট্রিম নেগেটিভিটি নেই, তবে একটাই বক্তব্য, একটাই কথা, ফাইন্যান্সিয়াল যে কোনো ইনভেস্টমেন্ট হোক, যে কোনো বিনিয়োগ হোক, যে কোনো ধরনের এক্সপেন্স হোক, এগুলো যখন আপনি করতে যাচ্ছেন না, আপনাকে কিন্তু অতিরিক্ত সতর্কতার সাথে এই বিষয়বস্তুগুলিকে মেনটেন করার চেষ্টা করতে হবে যে আপনি একটু কনসাস আছেন এবং এই বিষয়ে আপনি যত কনসাসনেস রাখবেন, সত্যি বলতে কিন্তু আপনাদের পজিটিভিটির মাত্রাটা তত বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা ততটাই কিন্তু বাড়ছে। তবে ফাইন্যান্সের ক্ষেত্রে আর একটা কথা বলবো, দেখুন পৈতৃক সম্পত্তি সবার থাকে না, কিন্তু অনেকের থেকেও থাকে না, এটা কষ্টের। আমরা মেষের ক্ষেত্রে বহু জাতক জাতিকাদের দেখেছি যে তাদের পিতার বা পৈতৃক ক্ষেত্রে বা মায়ের ক্ষেত্রে অ্যাটলিস্ট কিছু সম্পত্তির জায়গা আছে, কিন্তু আপনি সেই জায়গাটা তৈরি করতে পারছেন না। আপনি সেই জায়গাটা তৈরি করতে গিয়ে নানা রকম বিপদের মধ্যে পড়ছেন, নানা রকম সমস্যার মধ্যে পড়ছেন, নানা রকম জটিলতার মধ্যে পড়ছেন। আমি মনে করি এই জটিলতা থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন। 2025-এর ডিসেম্বরে কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চে ইনহেরিটেন্স একটা বড় প্রভাব বিস্তার করতে পারে। ইনহেরিটেন্স একটা প্রপার্টি, ইনহেরিটেন্স রিলেটেড একটা ম্যাটার যথেষ্ট পরিমাণে কিন্তু এখানে প্রভাব বিস্তার করতে পারে, কারণ প্রভাব বিস্তার করার সম্ভাবনাটা কিন্তু বেশি। আমি আরও যদি গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য করি, তাহলে আরও একটা বিষয় আমি অবজার্ভ করলাম, সেটা অ্যাবাউট your siblings. দেখুন তৃতীয় পতি খুব ইম্পর্টেন্ট সিবলিংসের রোল প্লে করার জন্য, 11th হাউসের লর্ড ইম্পর্টেন্ট। কারণ ছোট ভাই, বড় ভাই, ছোট বোন বা দিদির মধ্যে একটা নিশ্চিতভাবে ডিফারেন্সিয়েট করা হয়েছে। সিগনিফিকেন্টলি এটা মাথায় রাখতে হবে যে আপনাদের অনেকটা পরিবর্তনশীলতার জায়গা আমরা দেখতে পারবো 2025-এর এন্ডে, অর্থাৎ ডিসেম্বর। ডিসেম্বর অপেক্ষাকৃত বেটার। ডিসেম্বরে কিন্তু আমরা অপেক্ষাকৃত ভালো ফলাফলগুলো এক্সপেক্ট করতে পারি। সেক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ এক্সপেকটেশন আপনি আপনার সিবলিংদের ক্ষেত্রে করতে পারেন, তবে 16 তারিখের পর, 16 তারিখ পর্যন্ত সিবলিংসের জায়গা কিন্তু ভালো থাকবে না। 16 তারিখ পর্যন্ত কোনো কারণে সিবলিংসদের সাথে অশান্তি হতে পারে, জটিলতার জায়গা হতে পারে, সমস্যার জায়গা হতে পারে, মেন্টাল প্রেশার কিন্তু বাড়তে পারে। তবে এটুকু বলা যেতে পারে যে 16 তারিখের পর থেকে আপনার পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে। 16 তারিখের পর থেকে আপনার ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বাড়বে। 16 তারিখের পর থেকে আপনার অগ্রগতির ধারাবাহিকতা আমরা কিন্তু অনেক বেশি লক্ষ্য করতে পারবো। That's for very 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 sure. এবং মাথায় রাখবেন, যারা চেষ্টা করছেন কোনো না কোনোভাবে একটা ইন্টারভিউ ক্র্যাক করার, রিটেন হয়তো আপনার কোয়ালিফাই হয়ে গেছে, কিন্তু আপনি কোনো না কোনোভাবে এখনও পর্যন্ত ইন্টারভিউ ক্র্যাক করতে পারেননি, ইন্টারভিউ ক্র্যাক করার একটা প্রচুর পরিমাণে চেষ্টা প্রচেষ্টা আপনি করছেন। আমি আপনাকে একটা কথাই বলবো, যারা ইন্টারভিউ দিতে চলেছেন ডিসেম্বর মাসে, যে কোনো ইন্টারভিউ যারা দিতে চলেছেন, তাদের কিন্তু সময়টা কিছুটা হলেও পজিটিভ, কিছুটা হলেও ডেভেলপমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো এবং কনফার্মলি আপনি কিন্তু সেই অর্থে অগ্রগতির ধারাবাহিকতা বা অগ্রগতিটা কিন্তু লক্ষ্য করতে পারবেন। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমার নেই। বন্ধুভাগ্যও কিন্তু ইমপ্রুভমেন্ট করতে চলেছে আপনাদের। অনেকের ফ্রেন্ডশিপ জনিত বিভিন্ন রকম বাধা আছে, অনেকের ফ্রেন্ডশিপ জনিত বিভিন্ন রকম স্ট্রেস আছে। দেখুন, মেষ কিন্তু স্পষ্টবাদী, মেষ যা বলে পরিষ্কার পরিচ্ছন্ন বলতে পছন্দ করে, মুখের উপর বলতে পছন্দ করে। এটা অবশ্যই মেষের একটি বিশেষ প্রভাব বলা যেতে পারে। কিন্তু মেষ রাশির ক্ষেত্রে এই স্পষ্টবাদিতা যেমন তার কোথাও যেন ফেমের জন্য অন্যতমভাবে দায়ী, ডিফেমেশনের জন্যও দায়ী। তার মানে শুধুমাত্র ফেম আপনি পাচ্ছেন আপনার স্পষ্টবাদিতার জন্য এটা নয়, কারণ বহু ক্ষেত্রেই বহু শত্রুর যন্ত্রণায় আপনি অতিষ্ঠ থাকেন ডেফিনেটলি এই কম্বিনেশনটার জন্য। এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমার নেই। আমি বিশ্বাস করি আপনার অগ্রগতি, আপনার প্রোগ্রেস, এগুলো আমরা 100% দেখতে পারব। অনেকে দেখবেন এর আগে নিজেকে সুরক্ষিত করতে গিয়ে ভুল হাতে পড়েছেন। আমরা দেখেছি যখন জন্মছকে না বৃহস্পতির প্রভাব দশা অন্তর্দশায় রয়েছে, ভাগ্যস্থানের সাথে বৃহস্পতির প্রভাব আছে। কোনো না কোনোভাবে আপনার লাইফে না ভালো গুরু, ভালো পথপ্রদর্শকের আগমন ঘটে। আবার অনেক সময় যখন রাহু বা অন্যান্য গ্রহগুলি যেগুলো পাপ পীড়িত বা স্বাভাবিকভাবে নৈসর্গিকভাবে অশুভ গ্রহ হিসেবে ধরা হয়, সেই গ্রহগুলির অ্যাটাচমেন্ট আপনার ভুল গাইডেন্স প্রাপ্তিকে রিপ্রেজেন্ট করে। মেষ রাশির কিছু শুভ গাইডেন্স প্রাপ্তির সম্ভাবনা বাড়ছে। 6 তারিখ পর্যন্ত পরিবার অলমোস্ট স্টেবল। 6 তারিখের পরে সিবলিংসের জায়গাটা বেটার হবে, 16 তারিখের পরে আরও বেটার হবে। 6 তারিখের পরে যোগাযোগ বাড়বে, রিটেন এক্সামিনেশনে কোয়ালিফাই হওয়ার সম্ভাবনা বাড়বে, নিজের অন্তর্নিহিত একটা ইনক্লিনেশন সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই বা ডাউট থাকার কথা কিন্তু নয়। সো এই বিষয়ে কিন্তু আমরা একটা পজিটিভ এক্সপেকটেশন রাখতে পারি যে 2025-এর ডিসেম্বর অপেক্ষাকৃত বেটার এই পার্টিকুলার ক্ষেত্রগুলির জন্য। তবে যাদের এখনও পর্যন্ত টেনশন একটাই যে বাড়ি তৈরি হলো না দাদা, এত কিছুর পরেও রেন্টে থাকতে হচ্ছে, এত কিছুর পরেও বাড়ি ঘর গৃহ আবাস আবাসস্থল ঠিক হচ্ছে না, এখনও পর্যন্ত রেন্ট নিয়ে কন্টিনিউ করতে হচ্ছে, গৃহজ সমস্যা, নানা রকম জটিলতা, বিভিন্ন নেগেটিভ ভাইবস, নেগেটিভ চাপ, এই ধরনের বিষয়বস্তুগুলো কিন্তু আপনার ধীরে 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 ডেভেলপমেন্ট করবে। সময় লাগলেও পজিটিভিটির হ্যাবক সম্ভাবনা রয়েছে। I can give you surety যে হেলথ বেটার দিকে যাবে, মেন্টাল হেলথ বেটার দিকে যাবে, চাপগুলো ধীরে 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 কমবে এবং অনেক বিষয়ে পজিটিভিটি আপনি পাবেন। তবে নতুন বিয়ে করার ক্ষেত্রে খুব সতর্ক, তাড়াহুড়ো করবেন না, ইম্পালসিভ হবেন না। দেখুন, আমি বলে দিই, আপনার ইম্পালসিভ নেচার কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, আর এই জায়গাটিতেই আপনি গোল করবেন। কোনো না কোনোভাবে ইম্পালসিভ হওয়া যাবে না, সেটা আপনার জন্য নেগেটিভ হতে পারে। ইম্পালসিভ নেচারকে কিন্তু ডেভেলপ করা যাবে না, আপনার এই নেচারটাকে কিন্তু হাতের মধ্যে কন্ট্রোলে রাখতে হবে। অবশ্যই আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। প্রথম নক্ষত্র অশ্বিনী, দেবগণের নক্ষত্র, খুব পজিটিভ নক্ষত্র। এই নক্ষত্রের দেবতা হলেন অশ্বিনী কুমার দ্বয়। পজিটিভ মেন্টালিটি, পজিটিভ মাইন্ডসেট, বিভিন্ন রকমভাবে হিলিং করার মেন্টালিটি আমরা দেখি, অ্যাডজাস্টমেন্ট করতে পারে। মঙ্গলের জাতক মানে ইম্পালসিভ, অ্যাগ্রেসিভ, ঠিক আছে, সেটা থাকতেই পারে, কিন্তু এরা অ্যাডজাস্ট করে, এরা অ্যাটলিস্ট অ্যাডজাস্ট করার চেষ্টাটুকু করে যে না, একটা এরা সম্পর্কের না বোঝে যে সম্পর্কের গুরুত্বটা। অশ্বিনী যে কারণে আমার খুব পছন্দের নক্ষত্রগুলির মধ্যে অন্যতম। এরা হয়তো অনেক সময় প্রকাশ করে না, দেখুন, সবসময় এটা তো প্রকাশ করা যায় না যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে এতটা কেয়ার করি। দেখবেন খেয়াল করে যে আমরা আমাদের মা বাবাকে কভার করি দিনের মধ্যে যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমরা মা বাবাকে অসম্ভব ভালোবাসি। আমি মনে করি আপনাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা হবে, ঠিক আছে। এবং প্রথম কথা, এই মাসে অশ্বিনীর অর্থভাগ্যটা বেশ বেটার। অশ্বিনী কিছু, যেটা আমি বলছিলাম, কোনো একটা সূত্র থেকে কিছু অর্থ কিন্তু পেলেও পেতে পারে। অশ্বিনী নক্ষত্রে যারা চাকরি করে, হ্যাঁ, চাকরির জায়গাটা অশ্বিনীর কিন্তু অনেক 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 বেটার। অশ্বিনীর চাকরির জীবনটা অনেকটা ডেভেলপড করবে, চাকরির জায়গাটা অনেকটা পজিটিভ হবে। চাকরি কেন্দ্রিক বিষয়ে অগ্রগতির জায়গা অশ্বিনী কিন্তু পাবেন, অনেকটাই পজিটিভিটির জায়গা অশ্বিনীর আসতে পারে। যারা সরকারি চাকরির জন্য একটু পরিশ্রম করছে, সরকারি চাকরি রিলেটেড বিষয়ে অশ্বিনীর ডেভেলপমেন্টটা বেশি। তবে যে কোনো সরকারি ছাড়াও বেসরকারি অন্যান্য ক্ষেত্রে অশ্বিনীর গতি ভালো। পলিটিক্স আছে অশ্বিনীর বিরুদ্ধে কিছু, কিন্তু সেটা মিনিমাইজ হবে। এবং একটু টালমাটাল চলছিল, আগের থেকে একটু ভালো, তাই না? এটা আরেকটু বেটার দিকে যায়। চেঞ্জ করতে চাইলে ভাবতে হবে মাসে। আর খুব ইম্পর্টেন্ট হচ্ছে বিদেশ যাওয়ার ডিসিশন হঠাৎ করে না নেওয়াই ভালো। Later we can decide, later we can think, but not now. এই মুহূর্তে দাঁড়িয়ে সিদ্ধান্তটা না নেওয়াই কিন্তু অশ্বিনীর ভালো। একটু ফিট ফাইন থাকার চেষ্টা করতে হবে। বিজনেস মধ্যম, বিজনেসে কিছু নতুন ইনভেস্টমেন্ট করতে হতে পারে। সো যত টাকাই ইনভেস্টমেন্ট করুন না কেন, যেটা আমি আগেও বললাম, আপনাকে বুঝে শুনে ইনভেস্টমেন্ট করতে হবে, কোনো রকম তাড়াহুড়ো করা যাবে না। তো যা করবেন ধীরে সুস্থে বুঝে শুনে পরিকল্পনা সঠিকভাবে রেখে যদি আমরা এগোনোর চেষ্টা করতে পারি, তাতে আপনার সাকসেস রেট কিন্তু অনেকটাই বাড়বে। তবে কিছু প্রলোভন আপনি এই সময় পেতে পারেন, প্রলোভনে পা দেবেন না। অশ্বিনী নক্ষত্রের সেলফ প্রফেশন ঠিকঠাক যাবে। আমি বিশ্বাস করি কি জানেন তো, যে নক্ষত্র অশ্বিনীর ওভারঅল ডিসেম্বর খারাপ না, বিশ থাকতে পারে, ম্যানেজমেন্ট করা যায়। নক্ষত্র ভরণীর অনেকগুলো বিষয়ে পজিটিভিটি আছে। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের পজিটিভিটির জায়গাটা অনেক অনেক অনেকটা বেশি। ভরণীর বন্ধু ভাগ্যে ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা নিঃসন্দেহে দেখতে পারবো। অনেকটা প্রোগ্রেস বা প্রগতির জায়গাটা আমরা ভরণী বন্ধু ভাগ্যের ক্ষেত্রে এক্সপেক্ট করতে পারি। ভরণীর ইমপ্রুভমেন্ট হবে সন্তান ভাগ্যে। ভরণীর কিছু নতুন কিছু পারচেস করার সম্ভাবনাও তৈরি হচ্ছে। তো যারা ভাবছেন কিছু ক্রয় করবেন, গো ফর that, একদম নিশ্চিতভাবে কিনতে পারেন।
ভরণীর অ্যাকচুয়ালি এ মাসে কিছু পৈতৃক ঠিক বলবো না, কিছু পুরনো সম্পত্তি, সহায় সম্পত্তি, সেগুলো কিন্তু একটু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা এগুলো কিন্তু আপনি পেতে পারেন। এমনিতে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের এর আগে একটা বড় সড় স্ট্রেস আমরা দেখলাম, খুব স্ট্রেস দেখলাম, সেটা হলো হঠাৎ সাডেন কিছু স্ট্রেস। তো যে সমস্ত ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা সাডেন স্ট্রেসে আছেন, এখনো পর্যন্ত স্ট্রেসটাকে মিনিমাইজ করতে পারেননি, তাদের কিন্তু স্ট্রেস থেকে বেরোনোর সম্ভাবনাটা অনেকটা বেশি রয়েছে। অর্থাৎ আপনি দেখবেন কোনো না কোনোভাবে স্ট্রেস মুক্তি করতে পারবেন এবং স্ট্রেস মুক্তি করে পজিটিভিটির দিকে নিজেকে নিয়ে যেতে পারবেন, এতটুকু কিন্তু আপনাকে বলতে পারি। সো ধীরে ধীরে স্ট্রেসটাকে রিলিজ করে আস্তে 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 এগো। ভরণীর ব্যবসার জায়গা ভালো, ভরণীর কিছু ব্যবসায়ী ডেভেলপমেন্ট রয়েছে এবং সব থেকে বড় কথা ভরণীকে কিন্তু এই জায়গাটাকে বুঝে নিয়ে চলতে হবে যে আপনার প্রবলেমগুলো আছে, প্রবলেমগুলোকে সমাধান করুন, নিজের স্ট্রেসটাকে কম নিন এবং স্ট্রেস ফ্রি থাকুন। পারিবারিক জীবন থেকে শুরু করে অন্যান্য নানান ক্ষেত্রে আপনার স্ট্রেসের মাত্রাটা প্রচুর পরিমাণে বেশি, কম দিন, ভালো হবে। এই সময় বন্ধু ভাগ, পারিবারিক ভাগ্য বেটার দিকে যাবে, ব্যবসায়ীদের বেটার দিকে যাবে। যাদের বিশেষ করে প্রচুর প্রবলেম, টাকা পয়সা থেকে শুরু করে নানা রকমের একটা জটিলতার জায়গা আপনারা পেয়েছেন, সেই জটিলতার জায়গাগুলো থেকে আপনারা অনেকটা পজিটিভ জায়গা কিন্তু আপনাদের তৈরি হতে সহযোগিতা করবে। কৃত্তিকার এ মাসটা খুবই ভালো। কৃত্তিকার যেহেতু রবির একটা ট্রান্সফরমেশন আমরা দেখতে পারবো, রবির পজিশন পরিবর্তন দেখতে পারবো, এটা আপনাদেরকে অনেক বেশি সাপোর্ট করবে। সন্তান ভাগ্যে অনেক বেশি ইমপ্রুভমেন্ট হবে, সন্তান ভাগ্যে অনেক বেশি পজিটিভিটি জায়গা আমরা পাবো। সন্তান রিলেটেড বিষয় নিয়ে অনেকটা মেন্টাল প্রেশার আপনার কমে যাবে। পারিবারিক জীবন থেকে শুরু করে অন্যান্য নানান বিষয়ে আপনার অগ্রগতির মাত্রাটা বাড়বে। সন্তান ভাগ্যের অগ্রগতি রয়েছে কৃত্তিকার। কৃত্তিকার পলিটিক্যাল জায়গাটা কিন্তু বেটার দিকে যাবে। পলিটিক্সে কৃত্তিকার কিন্তু ভালো ফিউচার আছে। কৃত্তিকা নক্ষত্রের স্পষ্টবাদিতা, হ্যাঁ এটা ঠিক, এটার জন্য শত্রু প্রচুর তৈরি করে ফেলে না, এদিকে এদিকে সামনে পিছনে সব শত্রু ভরা। কৃত্তিকার শত্রু সব থেকে বেশি, এমন যতগুলো নক্ষত্র আছে না, কৃত্তিকার মতো স্পষ্টবাদী নক্ষত্র খুব কম আছে। এবং পারফেক্ট হওয়ার চেষ্টা, যদিও মাঝে মাঝে খুব ল্যাথার্জিক হয়, এতটাই পারফেক্ট হয়তো কিছু কিছু সময় এতটাই ল্যাথার্জিক এনার্জি চলে আসলো, সেই পারফেক্ট মানুষটা যে স্নানই করল না, একটু একটু লেজিনেস আসলো, তারপরে আবার সব ওকে। এটা কিন্তু কৃত্তিকার একটা বিশেষ বৈশিষ্ট্য। মানিটারি কোনো প্রবলেম হবে না কৃত্তিকার ডিসেম্বরে। ডিসেম্বরের বন্ধুভাগ্যটা যথেষ্ট স্ট্রং হবে। ডিসেম্বরে কিন্তু মানসিক চাপ অনেকটাই কমতে পারে আপনাদের, এবং পারিবারিক থেকে শুরু করে অন্যান্য নানান বিষয়ে ডেভেলপমেন্ট বা প্রোগ্রেস বা প্রগতি এগুলো আমরা দেখতে পারবো কৃত্তিকা নক্ষত্রে। মায়ের স্বাস্থ্যটা কিছুটা ইমপ্রুভ করবে এবং সব থেকে ইমপ্রুভমেন্ট হবে আপনার কর্মজীবন। এ মাসে নতুন কর্মের সম্ভাবনা, কর্মজীবনের গ্রোথ বা অপরচুনিটিসগুলো অনেকটা বাড়তে পারে। ভালো থাকতে হবে দিন শেষে, অনেক ভালো থাকতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে না সফলতার শীর্ষে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। দিন শেষে জয় আপনার হবে, গতি আপনার বাড়বে, ডেভেলপমেন্টটাও আপনার বাড়বে। ভালো থাকুন আপনার। জয় শ্রীকৃষ্ণ।